আমি যখন এই আলোচনায় বললাম যে কেউ যদি বলে আমি আগামীকালকে রোজার নিয়ত করছি তো তার রোজা হবে না, তো এই আমার বক্তব্যটাকে রেখে কেউ প্রশ্ন করছে যে কেউ যদি আমি আগামীকালকে নিয়ত করছি রোজার, এটা বলে তো নাকি রোজা হবে না? বলছে না, রোজা হবে। কি বলছে? রোজা হবে। কেন রোজা হবে? জি হ্যাঁ, ওর যুক্তি যুক্তি হচ্ছে ওই তওবার হাদিস। যুক্তি হচ্ছে কি? তওবার হাদিস। তওবা করলে আল্লাহ কি হন? খুব খুশি হন, তাই না? এই হাদিস হাদিস আপনাদেরকে শুনে, সহিহ মুসলিমের চার হাজার নশো বত্রিশ নম্বর হাদিস। এবং হাদিস থেকে যে এই এই বিদাতি বক্তার বা বেদাতি মুফতির পদস্খলন ঘটেছে, হ্যাঁ, গুমরাহি হয়েছে, এটা আজকে স্পষ্ট করে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি, আল্লাহ তার বান্দার তওবাতে হ্যাঁ অধিক খুশি হন। হেনা ইয়াতুবু ইলাইহি, যখন আল্লাহর কাছে তওবা করে কার চাইতে বেশি খুশি হন? হ্যাঁ, কার চাইতে বেশি খুশি হন? কার চাইতে অধিক খুশি হন? মিন আহাদিকুম কানা আলা রাহিলাতি, ওই ব্যক্তির চাইতেই যেই ব্যক্তি তার উটের পিঠে চড়েছিল, বে আরদিন ফালাতিন, খোলা ময়দানে, মরুভূমিতে, জনহীন এলাকায়, ফানফালাতাত মিনহু, আর হঠাৎ করে তার বাহনটা, উটটা তার কাছ থেকে ছুটে কোথাও পালিয়ে গেল। হয় ছুটে পালিয়ে গেল, যেমন এই হাদিস রয়েছে, আর এক হাদিস রয়েছে, হ্যাঁ, যে যেভাবে হোক সে সেখান থেকে সেই পালিটা, এই ফানফালাতাত দিয়ে তাফসীর করছি, তার কাছ থেকে আমার কথা হাত ছাড়া হয়ে গেল, যেভাবে হোক না কেন উটটা তার হাত ছাড়া হয়ে গেল, এনফালাত মানে ছুটে ছুটে যাওয়া। ওই উটের পিঠে কি ছিল? ও আলাইহা তাআমুহু ওয়া শারাবু, উটের পিঠের ওপরে তার খাদ্যের ব্যবস্থা ছিল, ওতেই তার পানি ছিল, ওর কাছে কিছুই নেই। আয়েসা মিনহা, ওকে ধরতে পারলো না, নিরাশ হয়ে গেল, আর হ্যাঁ ধরতে পারলাম না, সরি, পালিয়ে গেল, বা কোথায় চলে গেছে দেখতে পায় না, হয়তো বেখেয়াল ছিল, যেটাই হোক না কেন। ফাআতা শাজারাতান ফালতাদা ফি যিল্লিহা, একটা গাছ খুঁজে, মরুভূমিতে গাছ পাওয়া যায় না আরব দেশে, একটা গাছ খুঁজে গাছের তলে আসলো আর বললো যে কোথাও তো আশ্রয় নেওয়ার জায়গা নেই, এই গাছের ছায়াতে শুয়ে পড়ি, যতক্ষণ বাঁচি বাঁচি। কারণ আইসামের রাহেলাতেহি, তার এই বাহন উটনি থেকে শিখিয়ে নিরাশ হয়ে গেছিল। ফাবাইনা হুয়া কাযালিকা, এইরকম অবস্থা তাকে ঘুম চলে এসেছে। এইখানে সংক্ষেপ করে দিচ্ছে, আসলে ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত অবস্থা কি হয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত, একবারে ঘুমিয়ে পড়েছে। ওই ঘুমিয়ে আছে, হঠাৎ করে ঘুম ভাঙছে কিছুক্ষণ পরে। ফাবাইনা হুয়া কাযা, আর জানছে যে মত নিশ্চিত, যতক্ষণ বেঁচে আছি আছি, তারপরে মরে যাবো, আর তো উপায় নেই, পানিও নাই, কিছু নেই, আর এদিক ওদিক কোথাও যেতেও পারবো না, মরুভূমিতে বালিতে নামলে মরে যাবো।
এই অবস্থায় ছিল। ইয ইযা হুয়া বিহা কায়িমাতুন ইনদাহু, হঠাৎ করে ঘুম ঘুম ভাঙলে দেখে যে মাথার কাছে এসে উটনিটা দাঁড়িয়ে আছে, মাথার কাছে উটনিটা এসে দাঁড়িয়ে আছে। ফাখাযা বিখিতামিহা, হঠাৎ করে উটের লাগামটা ধরলো। সুম্মা কাল মিন শিদ্দাতিল ফারাহ, এত খুশি হয়েছে মরে যাওয়া অবস্থায় আবার নতুন করে প্রাণ ফিরে আসলো। কত মানুষের খুশি হয়, তাই না? খুশি হয়, খুশিতে মানুষ দিশেহারা হয়ে যায়। খুশিতে অনেক সময় মানুষ কি হয়ে যায়? দিশেহারা। খুশিতে মানুষ কাঁদতে লাগে, বেশি খুশি হলে কাঁদতে লাগে, বেশি খুশি হলে মানুষ হুঁশ হারা, দিশেহারা, কি বলছে কি করছে ও হুঁশ নেই তার, এরকম হয়ে যায়। এই ব্যক্তি ওই রকম হুঁশ হারা হয়ে অনিচ্ছাকৃত বলেছে আল্লাহুম্মা আনতা আবদি, আল্লাহর শুকরিয়া করতে গিয়ে বলছে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহুম্মা আনতা আবদি, তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, ওয়া আনা রাব্বুকা, আমি তোমার রব, আমি তোমার মালিক। কথাটা কুফরি কিনা? বড় কুফরি না? কথাটা ফেরাউনের কথা কিনা? কথা তো মারাত্মক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখতা মিন শিদ্দাতিল ফারাহে, প্রচন্ড খুশির তাড়নায় সে ভুল করে ফেলেছে অনিচ্ছাকৃত, ঠিক না? এখন এখান থেকে সে যুক্তি পেশ করে এই বিদাতি হুজুর কি করেছে, সহিহ আকীদার দাবিদার বলছে যে যেখানে আনতা আবদি, হে আল্লাহ তুমি আমার বান্দা বলে কাফের মুশরিক হলো না সে, হ্যাঁ আল্লাহ খুশি হলেন বল, হ্যাঁ আল্লাহ মানুষের তওবাতে এত খুশি হন, এটার সাথে তুলনা করা হয়েছে, কিন্তু একে কাফের বলা হয়নি, তাই না? একে কাফের বলা হয়নি যে তুমি বড় কাফের হয়ে গেলে, এই কথা বলা হয়নি। তো বড় কুফরি কথা বলে যখন বড় কুফরি হলো না, তো কেউ যদি নাওয়াই তানাসুমা গাদান বলে আগামীকালকে রোজা রাখছি অথচ রোজাটা আজকের, তাহলে রোজা কেন নষ্ট হবে? যুক্তি বুঝতে পারছেন তো? আগামীকালকে রোজা রাখছি অথচ রোজা আজকে রাখছি, কেন সবুর করছে রাত্রে, সন্ধ্যাবেলা চাঁদ উঠেছে, তো রোজা তো আলিয়মের টুডে আজকের, কিন্তু রোজা গাদা না, নাওয়াই তানাসুমা গাদা, প্রতিদিন বলছে আগামীকালকে আগামীকালকে আগামীকালকে, বলছে না বলছে না? এই বিদাতি গদবাধা নিয়তে আগামীকালকে রোজা, তো বলছে যে না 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 ওর রোজা হয়ে যাবে, কারণ সে তার বলাটা আর এই লোকের বলাটা একই। এই লোকের বলাতে যেমন কুফরি হলো কাফের হলো না, ঠিক তেমনি যে নয় তানাসমা গাদান প্রতিদিন বলছে আগামীকালকে রোজা রাখবো, আগামীকালকে রোজা রাখবো, সেই ব্যক্তির আমল নষ্ট হবে না, কবুল হবে, তার রোজা কবুল হবে। বুঝতে পারছেন যুক্তিটা? এর খণ্ডন দুই দিক থেকে করছি। প্রথম কথা, এই লোকটি যে বলেছে হে আল্লাহ তুমি আমার বান্দা, সে ইচ্ছাকৃত বলেছে অনিচ্ছাকৃত? অনিচ্ছাকৃত, ঠিক না? আর যে প্রতিদিন বলছে নয় তানাসমা গাদান আগামীকালকে রোজা নিয়ত করছি, সে ইচ্ছা করে বলছে অনিচ্ছাকৃত বলছে? ইচ্ছা করে বলছে। পার্থক্য হয়ে গেল। তাই দুই নম্বর পার্থক্য, এই লোকটি যে বলেছে হে আল্লাহ তুমি আমার বান্দা, সে একবার বলেছে না বহুবার বলেছে? তিরিশ বার বলেছে। আর বিদাতি ত্রিশ রোজাতে ত্রিশ বার বলে নয় তানাসমা গাদান, নয় তানাসমা, প্রতিদিন সাহারির সময় কি বলে? নয় তানাসমা। দ্বিতীয় পার্থক্য হলো না হলো না?
এই কথাটি প্রতিদিন সে বলছে, ঠিক না? বলবে যে ও তো বুঝে না, আরবি বুঝে না, তো ইসলাম না বুঝে পালন করা জায়েজ তার? না ইসলাম বুঝতে হবে তাকে যে আমি কি বলছি? অবশ্যই বুঝতে হবে যে আমি কি বলছি। দিন শিখা ফরজ, এতটা শিখা ফরজ, অবশ্যই ফরজ। কথা বোঝা গেছে না? একটা পার্থক্য হলো। এটা তো একটা পয়েন্ট ছিল, একটা দিক ছিল যে কেউ যদি আগামীকাল আমি রোজার নিয়ত করছি তো তার রোজা নষ্ট হবে, এটা হচ্ছে আমার কথা, আমি বলেছি। এর একটা যুক্তি এটা পেশ করেছি। কি যুক্তি? যে যেহেতু সে প্রতিদিন রোজা রাখছে, আজকের আর মুখে বলছে নিয়ত যে আমি নিয়ত করছি কিসের, আগামীকালকে, তো আজকে রোজাই হলো না তার, সুতরাং রোজা হবে না। এই ক্ষেত্রে যে সংশয় তুলেছে সেই সংশয় তাহলে অসার, ঠিক না? এই যুক্তি দলিল তার ঠিক নয়। দুই নম্বর, এই রোজা নষ্ট হওয়ার কারণ সেটা তো ওখানে আমি বলিনি, আজকে বলি, অন্যান্য আলোচনা তো রয়েছে কিন্তু ওই প্রসঙ্গে হয়তো বলিনি, অনেক সময় সময় স্বল্পতার জন্য চারিদিক থেকে বিস্তারিত বলা হয়নি। আর একটা দিক রয়েছে, মানুষ বেদাতি আমল করলে তার আমলটা কবুল হয় না। রোজা শুরু করছে, সিয়াম শুরু করছে সুহুর দি, আর বলছে নওয়াইতা নাসুমা গাদান, তাহলে রোজার মধ্যে বেদাত ঢুকলো ঢুকলো না? রোজা হচ্ছে ইবাদত, ঠিক না? আর রোজাতে বেদাত ঢুকলো না ঢুকলো না? আর যে কোনো এবাদতে যদি আমলে বেদাতে অনুপ্রবেশ ঘটে, বেদাত ঢুকে, তাহলে সেই আমল কবুল হবে? হবে না। হাদিস একটু আগে বললাম, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এক ব্যক্তি রোজা রাখলো আর নাওয়াইতা নাসুমা গাদান বললো, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমর নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, সুতরাং সেই রোজা হচ্ছে প্রত্যাখ্যাত।